চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে এক শিশুর জন্মগ্রহণ এক শিশু জন্মগ্রহণ করেন। তিনি আঠারোশো নিরানব্বই উনিশশো ছিয়াত্তর পর্যন্ত ছিলেন বাংলাদেশের জাতীয় কবি। ওনার বাবার নাম ছিল কাজী ফকির আহমদ, মাতার নাম ছিল জাহেদা খাতুন। তিনি ছোটবেলায় শৈশবে ক্ষুদে কবি নামে পরিচিত ছিলেন। তিনি ধ্যানে জ্ঞানে কবিতা লিখতেন। তিনি লিখতেন আধ্যাত্মিক লেখা। যেই আধ্যাত্মিক লেখা, যে সাহিত্যের ভাষা দিয়ে লিখতেন, সেটাকে বিশ্লেষণ করার জন্য আজকে অনেকেই পিএইচডি করছেন। সেই ক্ষুদে কবিকে নিয়ে এখনো গবেষণা হচ্ছে, বাংলাদেশে গবেষণাগার আছে। তিনি কবি কাজী নজরুল ইসলাম, ওনার কথা বলছি। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে, কবি কাজী নজরুল ইসলাম চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে তার জন্ম। তার গ্রামের নাম চুরুলিয়া গ্রাম। তার বাবার নাম ফকির আহমেদ, মাতার নাম জাহিদা খাতুন। এই বিষয়গুলো মনে রাখতে হবে, কারণ যে কোনো পরীক্ষায় যে কোনো বিষয়ে হয়তো আপনাকে প্রশ্ন করতে পারে। যারা লেখাপড়া করছেন তাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।